দীর্ঘ রাজনৈতিক জীবনের অবসান হলো আজ। চলে গেলেন বর্ষিয়ান কংগ্রেস নেতা রনেন বাগচী। সালানপুর ব্লক স্তরে দীর্ঘকাল তিনি কংগ্রেসের রাজনীতি করেছেন। সালানপুর ব্লকের ব্লক সভাপতি থেকে শুরু করে প্রদেশ কংগ্রেসের সদস্যও ছিলেন তিনি। তিনি দীর্ঘ বাম আমলে সিপিএমের বিরুদ্ধে লড়াইয়ে আন্দোলনে সালানপুর অঞ্চলের পরিচিতি মুখ ছিলেন। বর্ষিয়ান এই কংগ্রেস নেতা অসুস্থ হয়ে পড়েন। তাকে স্থানীয় পিঠাকেয়ারি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু অবস্থার অবনতি ঘটলে আসানসোলে নিয়ে যাওয়া হয়। কিন্তু শেষ পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই কংগ্রেস নেতা। একসময় সালানপুর রূপনারায়ণপুর এলাকায় শ্যামল মজুমদার আর রনেন বাগচির জুটি রাজনৈতিক ইতিহাসে এক দৃষ্টান্ত স্থাপন করেছিল। বর্ষিয়ান এই নেতার মৃত্যুতে রাজনীতি ভুলে শ্রদ্ধা জানাতে আসেন স্থানীয় তৃণমূল নেতা ভোলা সিং থেকে শুরু করে রাজনৈতিক দলের মানুষজন। তাকে শেষ দেখা দেখতে এলাকার মানুষ ভিড় লক্ষ্য করা যায়। বর্ষিয়ান কংগ্রেস নেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে সালানপুর ব্লক জুড়ে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
রনেন বাগচী প্রণাম, রনেন বাগচী अमर रहे, রনেন বাগচী अमर रहे, রনেন বাগচী अमर रहे, রনেন বাগচী।
দেখুন, আমরা আমরা কংগ্রেস, আগে তো কংগ্রেসই করতাম, সবাই টিএমসি। উনা ওনারা পুরনো ই ছিলেন শ্যামলদা, উনি আজকে উনি প্রয়াত হয়েছেন। তো আজকে আমরা সবাই ওনার সঙ্গে আছি, ওনার পরিবারের সঙ্গে আছি। আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় একটু আগে ওনার ওয়াইফ সঙ্গে কথা বলেছেন। সবাই ওনার দুঃখের সঙ্গে আমরা আছি। ওনার ছেলেও এসে বাইরে থেকে, আমরা কাল রাত্রিবেলা আমাদের মুকুল উপাধ্যায় গিয়েছিলেন হেলথ ওয়ার্ল্ডে, তারপরে আমরা ওইখান থেকে নিয়ে বডি গেছিলাম, ওই মর্গে রাখলাম। এই সকালে উনাদের সঙ্গে এই দুঃখের সময় আমরা আছি, আমাদের পার্টির তরফ থেকে আমরা আছি। এটাতে কোনো পার্টিগত ব্যাপারও নেই। একজন মানে বয়স বরিষ্ঠ নেতা কংগ্রেসের মারা গেছেন। সব থেকে বড় দুঃখ আমাদের এখানে একটা মাথা ছিলেন, উনি চলে গেলেন।
দাস চ্যাটার্জি আমার ছোটোবেলার বন্ধু, একদম এক বছর থেকে ওরও বাহাত্তর, আমারও বাহাত্তর, একসঙ্গে পড়াশোনা করেছিল কলকাতায়, তারপরে এখানে চলে আসে চুয়াত্তর সালে পারমানেন্ট। তারপরে আমরা এসে একসঙ্গে রাজনীতি করতাম এবং ওর মা আমাদের ওপর এত ভরসা ছিল, আমার ওপরে বলেছিল বাগচি যদি না থাকে তুমি আমার মুখে আগুন দেবে, এইরকম ফ্যামিলি রিলেশন। আজকে চলে গেল, কিন্তু আমার ওর হার্টের প্রবলেম ছিল।
কি হয়েছিল ওনার?
হার্টের প্রবলেম দশ বছর আগে ওর একটা একটা হার্টের একটা ভেন নষ্ট হয়ে গেছিলো, আরেকটা দিয়ে বাইপাস করে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল সিগারেট খাবে না, ড্রিঙ্ক করবে না, কিন্তু ও তো শুনলো না। শরীরের ওপর অত্যাচার, শ্যামলও যা এ হতা, কোনোদিন কোনো কথা শুনলো না, জেদ। আর সকালবেলা থেকে কিছু খেত না, আর এগারোটা বারোটার সময় কিছু খেত, এই করে করে শরীরটা বারোটা বেজে গেছে। দিয়ে আজকে তার যমনিকা পাত।
রাজনীতি জীবন তার
রাজনীতি জীবন তো খুব ভালো ছিল। আমরা আজ পর্যন্ত ওকে কংগ্রেসের প্রেসিডেন্ট করেছিলাম, কেউ কোনোদিন কন্টেস্ট করেনি, ওই ছিল। এবং পুরো নিঃস্বার্থভাবে এবং সৎভাবে জীবন কাটিয়েছে।
কত কত বছর বয়স ওনার?
সেভেন্টি টু, এই ডিসেম্বরের বাইশ তারিখে জন্মদিন ছিল, এটা সেভেন্টি থ্রি পড়তো আর কি।
তো এই যে এই যে রাজনীতি জীবন, তিনি এখন কোন পোস্টে ছিল বর্তমানে?
এখন তো উনি এমএলএ দাঁড়ানোর পর ডিস্ট্রিক্টে চলে গেছিলো, এখন তো এখানে ব্লকে আর নেই, ব্লকে এখন অংশুমান প্রেসিডেন্ট।
কি মনে হচ্ছে ব্লক নেতৃত্ব একজন বরিষ্ঠ?
এখন তো মানে সবে দিশাহারা হয়ে গেল, একটা গার্জেন চলে গেল।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমার নাম দেবদাস চ্যাটার্জি, আমি থাকি পিঠেকিয়ারিতে।
আপনার নাম আর পরিচয়?
আমার এই একসঙ্গে বন্ধুত্ব, এই জীবন আরেকজন আছে আশিস বলে, ওরা সব।
আপনি আপনিও কংগ্রেসের
আমি কংগ্রেস, কংগ্রেসও না তৃণমূলও না, আমার জামাই হচ্ছে মুকুল, আমি তৃণমূলে জয়েন করিনি, আমি কংগ্রেস থেকেও বেরোইনি, সবাই আছে।
কোনো বন্ধুত্ব?
আমরা সবসময় পার্টি অফিসে বসা, ওখানে বসা, আমার জন্য কিছু নেই।
তিনি তিনি তো তৃণমূল, তিনি কংগ্রেসের বরিষ্ঠ, তিনি কংগ্রেসের রাজনৈতিকের একটা বরিষ্ঠ নেতা ছিলেন, মানে শ্যামল মজুমদারের পরে তার স্থান হয় বলা চলে এই অঞ্চলে।
হ্যাঁ, হ্যাঁ ছিল। এবং হ্যাঁ, এবং শ্যামলের যেরকম মানে ভেতরে কিছু বাইরে কিছু, এর এটা ছিল না, এটা একদম খোলাখুলি, যে আসতো যা বলতো।
তো কি বলবেন?
আর এখানে কোনো মানে দু নম্বরই কোনো সিন ছিল না, এত জেনুইন লোক ছিল। তো এই জন্য সবাই ভালোবাসে। এটাই ওর জীবনের সব থেকে বড় পাওনা আর কি।